এটার বহুত পুরানা একটি ইতিহাস আছে। এখানে হজরত শাহ সুফি গিয়াসউদ্দিন সুলতান রহমতুল্লাহ আলাইহি, আমরা জানি তিনশো ষাট আউলিয়া, তার মধ্যে উনি একজন ছিলেন। উনি ওইখানে এসে তার আস্তানা গেড়েছিলেন, তাই এই পোয়া মক্কা নামে পরিচিত এই জায়গাটি। আমি প্রায় লাইভ করে আমার দর্শকবৃন্দকে দেখাই। যদি আসেন এইখানে, গুয়াহাটি থেকে বেশি দূর নয়, প্রায় চল্লিশ কিলোমিটার হবে গুয়াহাটি থেকে। আমি ভিতরে নিয়ে যাব আপনাদেরকে, অবশ্যই রোজা শরীফ আমি দেখাবো। ওনার অনেক ইতিহাস আছে। এই এই আমি ভিতরে প্রবেশ করেছি। ওই ওই আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে আছেন আমাদের শাহ সুফি গিয়াসউদ্দিন সুলতান। এই উনি হচ্ছে হজরত শাহ সুলতান গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজার শরীফ, পোয়া মক্কা হাজু। এটা হচ্ছে, আমি চতুর্পাশ একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ওই দিক দিয়ে যেতে চেয়েছিলাম, যাচ্ছি না। ওইখানে অনেক মহিলা নিয়ে খাদিমরা দোয়া করছেন। ঠিক আছে, আমি মসজিদের দিক দিয়ে আমি ঘুরে আসব অন্য দিক দিয়ে। ঠিক আছে, ওই হচ্ছে মসজিদ, এটা হচ্ছে পোয়া মক্কা মসজিদ। এটারও অনেক একটা ইতিহাস আছে। আমি মসজিদে প্রবেশ করব, আমি মসজিদটাকে দেখাবো। এই হচ্ছে মসজিদের ভিতর, খুবই সুন্দর, ছোট মসজিদ হলেও খুবই সুন্দর। কাটসাট হচ্ছে না, কারণ লাইভ চলছে। যদি কখনো কেউ শুনে থাকেন এই পোয়া মক্কা নামটি হাজুতে, তবে অবশ্যই আসবেন এবং দেখবেন। বহু সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে আমারও। আমি এখানে আসার পরে নিশ্চিত হলাম যে এটাকে লাইভ করে আমার দর্শকবৃন্দদেরকে দেখাই এবং দূর দূরান্ত মানুষকে যাতে দেখাই। এই হচ্ছে, আমি একটু পরে জিয়ারত করব, জিয়ারত এখনো করে নাই, অবশ্য ওনার জিয়ারত করব, কারণ এত দূর থেকে এসেছি যেহেতু জিয়ারত করাটা অসম্ভব। ওনার জন্য মাগফিরাত কামনা করব। উনি আল্লাহর অলি হিসাবে ওনার জন্য আমরা মাগফিরাত কামনা করব, কারণ ওনার জন্য এই পোয়া মক্কাটা আজ স্বর্ণখচিত একটি জায়গায় পরিণত হয়েছে। তাই ওনার জন্য মাগফিরাত কামনা করতেই হবে। ঠিক আছে, আপনারা দেখুন, আমি চতুর্পাশ ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওনার খাদিমগণ এখানে আছেন, ওনাদের কাছ থেকে অবশ্যই আমি জানতে চাই গিয়াসউদ্দিন সাহেবের সম্বন্ধে জানবো। আপনারা সঙ্গে থাকুন। আমি প্রথমে একবার ভিজিট করে নেই পুরো রোজা শরীফটি, এরপরে অবশ্যই আমি খাদিমগণদের কাছ থেকে ওনার সম্বন্ধে জানবো। আপনার সঙ্গে থাকুন, আমি চতুর্পাশ ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে, আমিও অনেক দিন থেকে শুনেছি পোয়া মক্কা নামটি, কিন্তু অনেক আগ্রহ ছিল এই পোয়া মক্কা একবার ভিজিট করতে, তাই ওনার সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। ঠিক আছে দর্শক, আমি আপনাদের টেলিকাস্ট করছি এবং জানাব জানাবো। এই এই আচ্ছা, আমি আরেকটি কথা বলতে চাইছি আপনাদেরকে, আমাদের ভাষাগত কোনো অসুবিধা আছে, কারণ আমরা বাংলায় কথা বলি, ওনারা হয়তো আসামিতে বলেন, হয়তো বুঝতে অসুবিধা হবে। ঠিক আছে, আর আসসালামু আলাইকুম। জি জি, আসসালামু আলাইকুম। আমি বলছি যে আমি লাইভ টেলিকাস্ট করছি, লোক দেখছে। এই যে আপনি এখানে দাঁড়ান, আমি আপনার একটা লাইভ বলবেন ওনার সম্বন্ধে।
না, খাদিম সাহেব আছে, আপনি খাদিম সাহেব।
আর না, আপনি বলেন না, বললে তো হয় এমনি।
না না না, খাদিম সাহেব আমি বলবো না,
হুম, এই আমাদের পীর সাহেব সম্বন্ধে, অলি সাহেব সম্বন্ধে।
খাদিম সাহেব আছে।
না, আমি চাইছিলাম এই রোজার ভিতরে আপনি কিছু বলবেন, দর্শকবৃন্দ দেখছে।
আর এখানে আমি একজন বলছিলাম, উনি বলছেন খাদিম সাহেবকে বলতে। ঠিক আছে, আমি খাদিম সাহেব সম্বন্ধে আমি খাদিম সাহেবকে জিজ্ঞেস করে আমি অবশ্যই অন্য ভিডিওতে আমি পোস্ট করব, লাইভে আর এই সুযোগ হচ্ছে না। ঠিক আছে, আমি পরবর্তীতে আমি একটা ভিডিও পোস্ট করব। ওনার নাম আবারও বলছি, শাহ সুফি গিয়াসউদ্দিন সুলতানউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। ওনার নাম আবারও আমি বারবার রিপিট করেছি। ঠিক আছে, আমি ভিডিও পোস্ট করব ওনার সম্বন্ধে ডিটেলস। ঠিক আছে, ধন্যবাদ। এখান এখান এখনকার মতো এখানে ভিডিওটি সমাপ্ত করলাম।